History is always written by the winners, not by the losers. যে যুদ্ধে জয়লাভ করে মানুষ তার কথাই মনে রাখে। এই যে ধরেন 1971 সালের আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধে আমরা বাঙালিরা যদি আমরা না জিতে, যদি সেই বর্বর হানাদার বাহিনী যদি জিতত, তাহলে আমরা হইতাম গাদ্দার আর তারা হইতো দেশপ্রেমিক। তার মানে কি, সেই যুদ্ধে আমরা জয়লাভ করছি বিধায় মানুষ আমাদের কথা মনে রাখছে, আমরা মহান আর তারা হলো বর্বর। কিন্তু টু বি ভেরি ফ্র্যাঙ্ক, যদি আমরা না জিততাম আমরা হইতাম গাদ্দার জাতি। আমাদের হিস্টোরি এভাবে কখনোই লেখা হইতো না, কখনোই আমাদের মহান মুক্তিযোদ্ধাদের এই যে বীরত্ব গাথা এটা কোথাও উঠে আসতো না। ঠিক তেমনভাবে মানুষের জীবনটাও তাই। এই জীবন যুদ্ধে যদি আপনি জয়লাভ করেন তাহলেই মানুষ আপনাকে দাম দিবে, আদারওয়াইজ আপনার এক পয়সার দাম নেই। এটা বাস্তবতা। এখন জীবন যুদ্ধে জয়ী বলতে আমরা কি বুঝি? জীবন যুদ্ধে জয়ী বলতে আমরা নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে চাই। যদি আমরা সেটা করতে পারি, যদি আমরা আমাদের ফ্যামিলির প্রতি একটা অবদান রাখতে পারি, তাহলে সেটাই হবে আমাদের জীবন যুদ্ধে জয়ী। কিন্তু আমাদের বাংলাদেশের যেটা পার্সপেক্টিভে দেখেন, আমরা কি করি, আমরা ডিরেক্ট আমাদের বয়স 24 বছর পর্যন্ত আমরা পড়াশোনাই করি, পড়াশোনাই করি, কিন্তু আলটিমেটলি কি আমাদের লাভ জিরো। কেন জানেন কি, বাংলাদেশের মানুষের 90% লোক চাকরি পায় না তার প্রপার স্কিলের অভাবে। বিশ্বাস করেন, আমি আমার আশেপাশে এরকম 20 জনকে আমি আর কি নাম বলে দিতে পারবো যারা আপনার আর কি এমএ পাস, বাট তাদের ক্ষমতা নাই ক্লাস 10-এর একটা ম্যাথ সলভ করার, তাদের ক্ষমতা নাই একটা সিভি বানানোর। এই এমএ পাসের কোনো দাম নাই ভাই, এই এমএ পাসের কোনো দাম নাই। এখন সময় নিজের স্কিলটা ডেভেলপ করা ভাই, এখনই পারফেক্ট সময়। একটা স্কিল ডেভেলপমেন্ট করতে সময় লাগে আপনার সর্বোচ্চ 3 মাস, যদি আপনি প্রপার যদি সময় দেন সর্বোচ্চ 3 মাস। এবং সেই স্কিল ডেভেলপমেন্টের উদ্দেশ্যেই আমি নিয়ে এসেছি আমার নতুন একটা course, web design and development. আপনি শুধু আমাকে আপনার 3টা মাস সময় আমাকে দিবেন, আমার প্রপার গাইডলাইনে আপনি যদি চলেন ইনশাল্লাহ আপনি এই স্কিলটা ডেভেলপ করে আপনি ফাইবার, আপওয়ার্ক সহ যত বাংলাদেশের লোকাল মার্কেট প্লেস আছে সব জায়গায় আপনি কাজ করতে পারবেন আর কি। ইভেন যেগুলা আপনার বড় বড় ডিজিটাল এজেন্সি আছে কিংবা আপনার বড় বড় এইসব এই ওয়েব ডেভেলপমেন্ট আর কি আছে সেক্টর, আপনি সেইখানেও এটা নিয়ে চাকরি করতে পারবেন। অ্যাকচুয়ালি এই ওয়েব ডেভেলপমেন্টটা আমার অনেক প্যাশনের একটা জায়গা আর কি। আমি সেই 2000 আপনার আর কি অলমোস্ট আপনার 16 সালের শেষের দিক থেকে আমি আপনার এই পেশার সাথে আর কি জড়িত আর কি। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, এই পেশাটা অনেক রেসপেক্টেবল একটা পেশা, more than a digital marketer. আমি কিন্তু এখন ডিজিটাল মার্কেটারের কাজ খুবই কম করি, খুবই কম বলতে খুবই কম করি। যদি আমি যদি সেরকম এক্সপোজার না পাই, আমি আপনার digital marketing কাজ করি না ভাই। কারণ digital marketing না অনেক কিছু আপনার জবাব দিতে থাকে, কিন্তু একটা ওয়েবসাইট যদি আপনার কাজ হয়ে যায়, আপনি যদি আপনার ক্লায়েন্টকে হ্যাপি করতে পারেন, আপনার কাজ শেষ। দেন নেক্সট কাজের জন্য আপনি আবার তাকে চার্জ করবেন। একটা ওয়েবসাইট, আমার এখন একটা ওয়েবসাইট মেক করতে লাগে সর্বোচ্চ 2 দিন, যে কোনো কাস্টমাইজ ওয়েবসাইট, এবং এক একটা ওয়েবসাইটের প্রাইস আপনার অলমোস্ট আমি নিই 15 to 20K। এটা শুধু বাংলাদেশের কথা আমি আপনাদেরকে জানাচ্ছি। এই স্কিলটা যদি আপনি ডেভেলপ করেন, আপনার বিশ্বাস করেন আপনার রেস্ট অফ the লাইফে এটাই আপনার হয়ে উঠতে পারে রুজি রুটি। আমার এই কোর্সটার মূল্য মাত্র 999 টাকা, কিন্তু যারা যারা এই কোর্সটা আপনার 1 তারিখের আগে এনরোল করবেন তাদের জন্য থাকবে মাত্র 799 টাকা। আমার এই কোর্সের ক্লাস আপনার শুরু হবে আপনার 10শে আগস্ট থেকে। তো এখন যারা যারা এনরোল করতে চান তারা তারা এনরোল করতে পারেন। আরেকটা কথা, আমার যারা প্রিভিয়াস যারা ব্যাচের স্টুডেন্ট আছে তাদের জন্য রয়েছে আরও ডিসকাউন্ট। তাদের জন্য কোর্স ফিটা হবে আপনার 699 টাকা। আপনারা যদি কোর্সটা এনরোল করতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এই কোর্সের যেটা টোটাল আউটলাইন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
তো আপনারা এখন দেখেন যে এখানে দেখেন আমার কোর্সের আউটলাইনটা কত হিউজ। আপনাদের মিনিমাম ক্লাস হবে আর কি 35+ এবং আমি এখানে অলমোস্ট আপনার 70টারও বেশি আপনার টপিক কাভার করব। মানে টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আপনারা যদি এই কোর্সটা করেন আপনারা পৃথিবীর যে কোনো সাইট আপনারা এই কোর্স করলে বানাতে পারবেন আর কি, ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।